Welcome. আজকে আরও একটি মক টেস্ট, সমস্ত অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। এর আগের আরেকটি মক টেস্ট নিচ্ছি, তার আগে এমসিকিউ তো করাচ্ছি, এখানে উত্তরগুলো কিন্তু প্রথমে থাকবে না বা আমি এক্সপ্লেন প্রথমে করবো না, স্ক্রিনে শুধু প্রশ্নগুলো আসবে, আমি বলবো এবং শেষে অবশ্যই উত্তরগুলো দিয়ে দেবো। তোমরা দেখবে কতগুলো ঠিক হচ্ছে। তারপরে যদি তোমাদের কোনো অবশ্যই বক্তব্য থাকে, কোনো প্রশ্ন নিয়ে কিছু বা আমার উত্তরের কোনো ভুল থাকে, নিশ্চয়ই সেটা কমেন্ট করে জানাবে, সে স্বাধীনতা তোমাদের আছে। ফার্স্ট স্ক্রিনে যাচ্ছে, ভারতীয় শিক্ষার লক্ষ্যগুলির সাথে সম্পর্কিত চ্যালেঞ্জগুলি যেভাবে পাঠ্যক্রম সংস্কার করতে পারে তা হলো, চ্যালেঞ্জগুলোকে পাঠ্যক্রম সংস্কার করতে পারে কি সেটা বলছে, অপশন এ ধর্মীয় পক্ষপাতকে শক্তিশালী করে, ধর্মনিরপেক্ষ নৈতিকতা এবং বৈচিত্র্য প্রচার করে, একাডেমিক স্বাধীনতা দমন করে, অপশন ডি সম্প্রদায়ের সম্পৃক্ততাকে নিরুৎসাহিত করে। অবশ্যই এটি একটি বোধমূলক প্রশ্ন, তোমরা প্রায় সবাই পারবে এটা আমি জানি, তবে অপশনগুলো একটু খুব ভালো করে দেখো। স্ক্রিনে প্রশ্নটা আমি দিলাম, ভালো করে দেখো, উত্তর পরে আসবে, শেষেও সমস্ত প্রশ্নগুলোর উত্তর লাস্টে দেবো, দেখবে কটা ঠিক হয় সেটা কিন্তু কমেন্টে আগের দিনের মতো জানাবে। নেক্সট, সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল। সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল এর অর্থ হলো, অপশন এ এটি কখনোই পরিবর্তিত হয় না, অপশন বি এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তির প্রতিক্রিয়ায় বিকশিত হয়, অপশন সি সময়ের সাথে সাথে এটি স্থির থাকে, পরিবর্তিত হয় না, অপশন ডি এটি কিছু সামাজিক গোষ্ঠীকে বাদ দেয়। তাহলে এর মধ্যে কোনটা হবে? সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল, এর অর্থ কোনটা এর মধ্যে? এ বি সি ডি। একটু ভালো করে দেখলে এটা পারবে না এমনটা হতেই পারে না, এইটুকু কনফিডেন্ট আমার কিন্তু তোমাদের প্রতি আছে এতদিন ধরে পড়িয়ে। নেক্সট, ড্যাশ এ শিক্ষাকে একটি অবশ্য কর্তব্য বলে নির্দেশ দেওয়া হয়েছে। কোথায় শিক্ষাকে একটি অবশ্যই কর্তব্য বলে বলে নির্দেশ দেওয়া হয়েছে? Option A Gita, option B Quran, option C Bible, option D Ramayana. ভারতের যে শিক্ষার ঐতিহাসিক ভিত্তি তার মধ্যে থেকে প্রশ্নটা বুঝতে পারছো কোন এর মধ্যে কোন গ্রন্থে শিক্ষাকে একটি পবিত্র কর্তব্য হিসেবে দেখানো হয়েছে। নেক্সট, মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ্যপ্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? মুদালিয়ার কমিশন কোন শ্রেণী থেকে শিক্ষার্থীদের প্রবাহ নির্বাচনের কথা বলেছে, স্ট্রিম সিলেক্ট করার স্বাধীনতা দিয়েছে? অপশন এ অষ্টম শ্রেণী, অপশন বি নবম শ্রেণী, অপশন সি দশম শ্রেণী, অপশন ডি একাদশ শ্রেণী। কোন শ্রেণী থেকে মুদালিয়ার কমিশন বলেছে শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা প্রবাহ নির্বাচন করতে পারবে? এর মধ্যে এটা আমি জানি খুব সহজ হয়ে গেছে প্রশ্নটা, কিন্তু সব প্রশ্নই যে খুব টাফ থাকবে তা নয়, কিছু সহজও থাকবে। কঠিনের পেছনে বেশি ছুটতে যে সহজগুলো আবার ভুলে গেলে একুল ওকুল দুকুল না যায়, তাই সহজগুলোকে আমাদের কিন্তু রাখতে হবে মাঝে মধ্যে। সিজোফ্রেনিয়া ডিএসএম ফোর আমরা পড়েছি, আমি পড়ানোর অনেক আগেই তোমরা শিখেছো, তাও আমিও একবার আলোচনা করে দিয়েছিলাম। সিজোফ্রেনিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ক্লাসে বলেছি কিন্তু আমি এটা। Option A Anna Freud, option B Melanie Klein, option C Horsley, option D Bleuler. এর মধ্যে কে সিজোফ্রেনিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? সিজোফ্রেনিয়া প্রথম কে ব্যবহার করেন এর মধ্যে? Anna Freud, Melanie Klein, Horsley, Bleuler. আশা করি এটাও পারবে তোমরা। নিচের কোনটি, পরের প্রশ্ন আসছে স্ট্যাট থেকে, নিচের কোনটি ভূশিষ্টকের ধরন, টাইপ অফ মোড? ভূশিষ্টকের ধরন কোনটা? খুব ভালো করে প্রশ্নটা, এটার অ্যাঙ্গেলটা বুঝতে হবে, টাইপে বলেছে কিন্তু। ওকে, অপরিশোধিত অপরিশোধিত ভূশিষ্টক, যেটাকে তোমার ক্রুড বলে, এমন কিছু আছে কিনা আমি এখানে তো জানি না। অপশন বি প্রকৃত মানে ট্রু মোড বলে কিছু থাকতে পারে হয়তো, প্রকৃত ভূশিষ্টক। অপশন সি এ এবং বি উভয়ই ঠিক, অপরিশোধিত প্রকৃত দুটোই হয়, জানি না। অপশন ডি কোনোটিই নয়। এর মধ্যে কোনটা হবে? তবে ভূশিষ্টক বা মোড আমি যখন পড়িয়েছি উল্লেখ করেছি, প্রথমেই বলেছি, এটার মধ্যে কোনটা হবে অবশ্যই পারবে তোমরা। নেক্সট, শিক্ষা মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, এটির প্রবক্তা হলেন। শিক্ষা মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞানের প্রবক্তা কি? Option A Watson, option B McDougall, option C James, option D Rousseau. শিক্ষা মনোবিজ্ঞান মনোবিজ্ঞান, আচরণের বিজ্ঞান, আচরণবাদী মনোবিদ কে আছে সেটা এখানে খুঁজে বের করতে হবে। নেক্সট, ভারতবর্ষের ভাগ্য তার শ্রেণীকক্ষেই তৈরি হয়। ভারতবর্ষের ভাগ্য তার শ্রেণীকক্ষে তৈরি হয়। The destiny of India is being shaped in her classroom, এই কথাটি কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? Option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C Kothari commission, option D Janardhan Reddy commission বা জনার্দন রেড্ডি কমিটি। হ্যাঁ, এর মধ্যে কোন কোথায় বলা হয়েছে ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হয়? নেক্সট, এটা খুব ভালো প্রশ্ন, একটু লক্ষ্য করো পারবে।
প্যাথোলজিক্যাল লায়ার বলতে বোঝায়, অর্থটা তো বলতে পারবো না, বললে তো উত্তর বলে দেওয়া হবে। আমি বলেছি আমি ডিসকাশনে আসবো না, আগের যে যেমন করেছি, নিশ্চয়ই ডিসকাশনের প্রশ্ন উত্তরেও আমি পরবর্তী সময় নিশ্চয়ই নিয়ে আসবো। প্যাথোলজিক্যাল লায়ার বলতে বোঝায় অপশন এ কখনো মিথ্যে কথা না বলা, অপশন বি মাঝে মাঝে মিথ্যে কথা বলা, অপশন সি নিরুপায় অবস্থায় মিথ্যে কথা বলা, অপশন ডি কোনো কারণ ছাড়া অনবরত মিথ্যে কথা বলা। এটা অ্যাডজাস্টমেন্ট, ম্যাল অ্যাডজাস্টমেন্ট, ডিএসএম ফোর অর্থাৎ অপসঙ্গতি আমরা যা পড়েছি তারই কোনো একটা সেকশন থেকে, অপসঙ্গতি না ম্যাল অ্যাডজাস্টমেন্ট <laughs> মানে যদিও দুটো এক, নাকি ডিএসএম ফোর ডিএসএম থ্রি কোথায় আছে আমি সেটা এখানে মেনশন করবো না, সেই সংক্রান্ত কোনো জায়গার থেকে নেওয়া হয়েছে। তো প্যাথোলজিক্যাল লায়ার বলতে কোনটাকে বোঝায়, এর মধ্যে থেকে কোন অপশনটা হবে তোমরা খুঁজে অবশ্যই বের করবে। Next, education is the creation of a sound mind in sound body উক্তিটি করেছেন। Education is the creation of a sound mind in sound body উক্তিটি করেছেন অ্যারিস্টটল, রুশো, স্পেন্সার, বার্সিনান। তোমরা পারবে এটা, অপশনটা ঠিক কি হবে অবশ্যই জানাবে বা নিজেরা দেখবে, লাস্ট অব্দি কটা হয় অবশ্যই কিন্তু স্ক্রিন আমাকে কমেন্টে জানাবে। প্রজেক্ট মেথড, প্রকল্প পদ্ধতি কোন দার্শনিক মতবাদ থেকে সৃষ্টি হয়েছে? প্রজেক্ট মেথড প্রকৃতিবাদ বা বস্তুবাদ, মার্ক্সীয়বাদ, সরি প্রকৃতবাদ বা ন্যাচারালিজম এ, বি মার্ক্সবাদ, সি প্রয়োগবাদ বা বস্তুবাদ, ডি ভাববাদ আইডিয়ালিজম। এর মধ্যে কোন মতবাদ প্রজেক্ট মেথডের সৃষ্টি করেছে বা কোন মতবাদকে বেস করে প্রজেক্ট মেথড তৈরি হয়েছে? নেক্সট, যে ব্যক্তি সবসময় হীনমন্যতা বোধে ভোগে তাদের বলা হয়, যে ব্যক্তি সবসময় হীনমন্যতায় ভোগে তাদের বলা হয় athletic type, phenotypical type, hypoplastic type, asthenic type. এই টাইপগুলো আমরা অনেকবার আলোচনা করেছি, একদম ডিটেলস পড়েছি, বলেছি, তার বৈশিষ্ট্য সম্বন্ধে জেনেছি, ফলে এটাও তোমাদের অজানা নয়। যারা হীনমন্যতায় ভোগে, ফার্স্ট এড থাকে মোটামুটি, ইনফিনিটি কনফ্লিক্ট থাকে, ফার্স্ট এড নয় ইনফিনিটি কনফ্লিক্ট যাদের মধ্যে থাকে, তা সেই পার্সোনালিটিকে কি পার্সোনালিটি বলে। নেক্সট, নিচের কোনটি নৈবেক্তিক প্রশ্নের উদাহরণ নয়? সহজ কিন্তু একটু কিন্তু আনকমন মনে হতে পারে। নিচের কোনটি নৈব্যক্তিক প্রশ্নের অবজেক্টিভ টাইপ প্রশ্নের উদাহরণ নয়? ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? কোঠারি কমিশনের, অপশন বি কোঠারি কমিশনের চারটি সুপারিশ লেখো। এগুলো কিন্তু লিখতে হবে, এগুলো দেখে বুঝতে হবে তোমাকে। অপশন সি ভারতবর্ষের প্রথম জাতীয় শিক্ষানীতি গ্রহণ করা হয় উনিশশো ছিয়াশি সালে, সত্য মিথ্যা। Option D Mudaliar commission dash সালে গঠিত হয়।
এর মধ্যে কোনটি নৈব্যক্তিক প্রশ্ন নয় সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। নেক্সট, এ এম, আমরা স্ট্যাট করতে গেলে বিশেষত গড় নির্ণয়ে এমটাকে দেখেছি। এই এম পি এম টাইপের এম পি এম নয়, কিন্তু এম এর অর্থ কি? Artificial mean, assumed median, assumed mean, assumed mode. কি হবে এম এর অর্থ? অবশ্যই এটা পারবে, তবু কমেন্ট করে অবশ্যই কিন্তু মানে দেখবে হচ্ছে কিনা। কিউ ওয়ান, কিউ ওয়ান বলতে কি বোঝায়? পঁচিশতম শতাংশ বিন্দু, পঞ্চাশতম শতাংশ বিন্দু, পঁচাত্তরতম শতাংশ বিন্দু, উপরের কোনোটি নয়। কিউ ওয়ান বলতে এগুলোর কোনোটাকে বোঝাতেও পারে, নাও বোঝাতে পারে। বোঝালে কোনটা অবশ্যই সেটা দেখো তোমরা। নেক্সট, কোঠারি কমিশনের টাস্ক ফোর্সের মোট সংখ্যা কত ছিল? দশ, বারো, তেরো, পনেরো। কোঠারি কমিশন কটি টাস্ক ফোর্স গঠন করেছিল? অপশন এ দশ, অপশন বি বারো, অপশন সি তেরো, অপশন ডি পনেরো। নেক্সট, কোন প্রশ্নটি সর্বাধিক নৈব্যক্তিক? কোনটা সবচেয়ে বেশি এর মধ্যে নৈব্যক্তিক? রচনাধর্মী, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুমুখী নির্বাচনধর্মী প্রশ্ন, সবকটি। এর মধ্যে সবচেয়ে বেশি নৈব্যক্তিক অবজেক্টিভ কোনটি? রচনাধর্মী, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুমুখী নির্বাচনধর্মী প্রশ্ন, সবকটি। নেক্সট, ভালো স্টেটমেন্টটা লক্ষ্য করুন। সমাজে বসবাসকারী প্রত্যেক ব্যক্তিকেই সমাজে কিছু আচার আচরণ সম্পাদন করতে হয়। সমাজের অন্যান্য ব্যক্তিরা যখন এই সমস্ত আচার আচরণকে স্বীকৃতি প্রদান করে তখন তাকে বলা হয় অপশন এ আদর্শ, অপশন বি ধর্ম, অপশন সি বিশ্বাস, অপশন ডি লোকাচার। তাহলে কি বলবো আমরা? যেগুলো আমাকে মেনে চলতে হয় এবং সমাজের অন্যরা স্বীকৃতি দেয় সেটা, তাকে কি বলে? আদর্শ, ধর্ম, বিশ্বাস, লোকাচার। এর মধ্যে নিশ্চয়ই একটি উত্তর আছে, তোমরা দেখো। নেক্সট, এই প্রশ্নটা বিরাট প্রশ্ন, স্ক্রিনে অবশ্যই দিচ্ছি, দেখো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ ও বিষমতার পরিমাপের মধ্যে পার্থক্য কোনটি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ অর্থাৎ central tendency, mean, median, mode, আর বিষমতার পরিমাপ যে পাঁচটি আছে, range, variance, quartile deviation, standard deviation, average deviation, সেইগুলোর মধ্যে তফাৎ কি আছে? এ, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কোনো রাশি তথ্যমালার মানগুলিকে সহজে ও সংক্ষিপ্তভাবে প্রকাশে সাহায্য করে, অর্থাৎ এটি হলো রাশিমালার প্রতিনিধি স্থানীয় মান। অপরদিকে যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে কোনো রাশিমালার মানগুলি গড়ের চারদিকে কতটা বিস্তৃত বা মানগুলির সঙ্গে গড়ের পার্থক্য জানা সম্ভব তাকে বিষমতার পরিমাপ বলা হয়। এটা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। অপশন বি, কেন্দ্রীয় প্রবণতার সাহায্যে কোনো দলের সমধর্মিতা বা অসমধর্মিতা নির্ণয় করা যায় না, কিন্তু বিষমতার পরিমাপের সাহায্যে দলের সমধর্মিতা ও অসমধর্মিতা প্রকাশ করা সম্ভব, এটা হতে পারে। সি বলেছে এ এবং বি উভয়ই ঠিক, ডি বলেছে উপরের কোনোটি নয়। অ্যাকচুয়াল প্রশ্নটা কি বলেছে? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ ও বিষমতা পরিমাপের মধ্যে এর মধ্যে পার্থক্য কোনটা? যেটা ঠিক মনে হচ্ছে অবশ্যই একবার ছাড়া দুবার তিনবার পজ করে নিয়ে প্রশ্নটা ভালো করে পড়ো, ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট, নিচের কোনটি শিক্ষার ব্যাপক অর্থ নয়? এ শিক্ষা অভিযোজনমূলক প্রক্রিয়া, বি শিক্ষা বিকাশমূলক প্রক্রিয়া, সি শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া, ডি শিক্ষা হলো পঠন, লিখন এবং গণিত সম্পর্কে জ্ঞান। এর মধ্যে কোনটি ব্যাপক অর্থ নয়, অর্থাৎ কোনটা এর মধ্যে শিক্ষার ন্যারো কনসেপ্ট আছে, সংকীর্ণ অর্থ, সেটা তোমাকে বের করতে হবে। তাহলে প্রশ্নগুলো কমপ্লিট হলো। এবার প্রশ্ন প্রশ্নের প্রশ্ন আসে, স্যার অ্যান্সার কোথায় গেল? আমি বলেছি প্রশ্নটা যেটা ছিল যে ভারতীয় শিক্ষার লক্ষ্যগুলির সাথে সম্পর্কিত চ্যালেঞ্জগুলি যেভাবে পাঠ্যক্রম সংস্কার করতে পারে, তাহলে পাঠ্যক্রমের মধ্যে কোনটা হবে? উত্তরটা আসছে অপশন বি, ধর্মনিরপেক্ষ নৈতিকতা এবং বৈচিত্র্য প্রচার করা। তাহলে যে মেনলি চ্যালেঞ্জগুলো আমাদের দেশে আসতে পারে একমাত্র এটাই করতে, ধর্মনিরপেক্ষ যে ধর্মনিরপেক্ষ শিক্ষা, নৈতিকতা শিক্ষা এবং বৈচিত্র্যের প্রচার, কারণ ভারতবর্ষেই আমরা জানি আহ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ব্যাপারটা রয়েছে। নেক্সট, সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল, এর অর্থ হলো অপশন বি, এটাও এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তির প্রতিক্রিয়া বিকশিত হয়। নিশ্চয়ই বুঝতে পারছি উত্তরগুলো, তোমাদের সাথেও মিলছে, ঠিক আছে। তারপরে নেক্সট যেটা ছিল ড্যাশ এ শিক্ষাকে অবশ্য কর্তব্য মনে করা হয়েছে, এটা কোথায় পড়ানোর সময় বলেছে কোরআন, অপশন বি, এটা হচ্ছে কোরআন। কোরআনে শিক্ষাকে একটি নৈতিক বা আবশ্যিক কর্তব্য বলে বলে মনে করা হয়েছে। মুদালের কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা আহ প্রবাহ নির্বাচন করতে পারবে? সবাই জানি নাইন থেকে উচ্চ মাধ্যমিক স্তর, এবং মুদালের কমিশন কি বলেছে নাইন টেন ইলেভেন এই তিনটে শ্রেণী হবে উচ্চ মাধ্যমিক স্তর, অর্থাৎ নাইন থেকে নবম শ্রেণী থেকে প্রবাহ নির্বাচনের সুযোগ পাবে। এবং প্রবাহ বলতে এখনকার মতন আর্টস সায়েন্স কমার্স নয়, শুধু সাতটা প্রবাহ, যাকে বলা হয়েছে সপ্ত প্রবাহ, সেভেন স্ট্রিম। তাহলে বি নবম শ্রেণী। সিজোফ্রেনিয়া কথাটি কে প্রথম প্রয়োগ করেন? এটা পড়ানোর সময় বলেছিলাম ব্লুইলার, বুইলার প্রথম সিজোফ্রেনিয়া শব্দটি ব্যবহার করেন। কোঠারি কমিশন কটি টাস্ক ফোর্স? অপশন বি বারোটি টাস্ক ফোর্সের কথা বলেছে, এটাও আমি ক্লাস করার সময় বলেছিলাম। নেক্সট, কোন প্রশ্নটি সর্বাধিক নৈর্ব্যক্তিক হবে? রচনাধর্মী, সংক্ষিপ্ত, বহুমুখী নির্বাচন, সবকটি। এটা সি, বহুমুখী নির্বাচন হবে, মাল্টিপল চয়েস, যে ভাষায় তোমরা পরীক্ষা দেবে এসএলএসটিটা, অবশ্যই এমসিকিউটা সব ক্ষেত্রেই বেশি কি হবে, সবচেয়ে বেশি তোমার যে নৈব্যক্তিক হবে, সেখানে একদম অপশনের মধ্যে তার বাইরে যাওয়ার কোনো উপায় নেই। নেক্সট, নিচের কোনটি ভূশিষ্ঠকের ধরন? অপশন সি এ এবং বি, মানে অপরিশোধিত ক্রুড মোড হয় একটা আর ট্রু মোড মোড হয় একটা, তাহলে এ বি দুটোই হয়। নেক্সট, শিক্ষা মনোবিজ্ঞান, আচরণ বিজ্ঞান, আচরণবাদী মনোবিদের মধ্যে সর্বাধিক কে? অবশ্যই ওয়াটসন। এটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেটাও কিন্তু আলাদা করে কমেন্ট করে জানাবে। নেক্সট, সমাজে বসবাসকারী প্রত্যেক ব্যক্তিকেই সমাজের কিছু আচার আচরণ সম্পাদন করতে, এটা কি হবে? যেটা সমাজ স্বীকৃত তাকে বলে লোকাচার। লোকাচার, তাই তো? লোকাচারটাই পরবর্তীকালে লোকরীতির, আমি এই নিয়ে ইলেভেনের ক্লাসে তোমাদের আগের ক্লাসে আমার দেওয়া আছে, এখানে ক্লাস না করতে পারলেও তাহলে অপশন ডি হবে এটা। ভারতবর্ষের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হয়, এই বিখ্যাত উক্তিটি অপশন সি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন উনিশশো চৌষট্টি ছেষট্টি সেখানেই বলা হয়েছে। নেক্সট, প্যাথোলজিক্যাল লায়ার, এটা বলেছে, এটা অপশন ডি হবে। কোনো কারণ ছাড়াই অনবরত মিথ্যে কথা বলে, অপসংগতি পড়ানোর সময় বলেছি, তাদের বলা হয় প্যাথোলজিক্যাল। কথা মিথ্যে বলে যাচ্ছে, কোনো কারণ নেই, তার লাভ ক্ষতি কিচ্ছু নেই ওটা বলে, তবু মিথ্যে বলবে, মিথ্যে বলেই একটা আনন্দ পায়, সেটা হচ্ছে প্যাথোলজিক্যাল। কেন্দ্রীয় প্রবণতা আর বিষমতা পরিমাণের পার্থক্য কোনটি? এটা এ এবং বি উভয়ই হবে, অর্থাৎ অপশন সি। কারণ কেন্দ্রীয় প্রবণতা কি সহজে প্রকাশ করার, বিষমতা কি করে কতটা ছড়িয়ে ছিটিয়েছে গড়ের এদিক ওদিক, আমার ক্লাসগুলো করেছো ক্লিয়ার হয়েছে আশা করি, সেটা বোঝায়। আর বি যেটা বলেছে দলের তোমার যে অসমধর্মিতা নির্ণয় করা যায় না, কিন্তু বিষমতার সাথে সমধর্মিতা অসমধর্মিতা দুটোই নির্ণয় করা যায়। তারপরে হচ্ছে education is the creation of a sound mind sound body, এটা বিখ্যাত মানে সর্ব বিষয়ে যিনি পারদর্শী অ্যারিস্টটলের কথা, অপশন নেই। প্রজেক্ট মেথড অবশ্যই প্রয়োগবাদ বা প্র্যাগমাটিজম যেটা আছে আমাদের সেটার থেকেই এসছে প্রয়োগবাদ। তারপরে বলেছে যেসব ব্যক্তি সময় সবসময় হীনমন্যতায় ভোগে রোগাটে তাদের কি বলে? হাইপোপ্লাস্টিক টাইপ বলা হয়, অপশন সি। নিচের কোনটি নৈব্যক্তিক প্রশ্নের উদাহরণ? অপশন বি কোঠারি কমিশনে চারটি সুপারিশ লেখো। তাহলে চারটি সুপারিশ লেখা হচ্ছে, এটা সংক্ষিপ্ত প্রশ্ন বা বড় প্রশ্ন হচ্ছে, এটা কোনোভাবেই নৈব্যক্তিক নয়। নেক্সট, এ এম এর অর্থ assume mean, option C. Q one বলতে আমি বলছিলাম কোয়ার্টার, কোয়ার্টার বলতে কোয়ার্টার থেকে কোয়ার্টার চার ভাগের এক ভাগকে বোঝায়, কিউ ওয়ান মানে চার ভাগের এক ভাগ, পঁচিশ শতাংশ, একশোর চার ভাগের এক ভাগ পঁচিশ, সেটা পঁচিশ শতাংশ বিন্দুকে বোঝায়। নিচের কোনটি শিক্ষার ব্যাপক অর্থ নয়? অবশ্যই অপশন ডি, শিক্ষা হলো পঠন, লিখন এবং গণিত সম্পর্কে জানা, কারণ এটা হচ্ছে শিক্ষার সংকীর্ণ ধারণা। আশা করি তোমাদের বেশিরভাগ প্রশ্নগুলো হয়েছে, তো ছোটখাটো দু একটা ভুল তো হবেই, সবসময় সব ঠিক হবে হতে পারে না, হতাশ হওয়ার কিন্তু কিছু নেই, একদম কনফিডেন্টলি এগিয়ে যাওয়ার চেষ্টা করো, অবশ্যই সাকসেস হবে। কটা ঠিক হলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আমি না হলে ইন্সপায়ার পাবো কি করে, তোমরা তো আমার ইন্সপায়ার, তোমাদের সাথে আছি, পাশে আছি, চেষ্টা করছি সাধ্য মতন। ভালো লাগলে ভিডিওটি একটা শেয়ার করো। ধন্যবাদ।